নামখানা স্টেশন পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ প্রান্তের রেল স্টেশন এটি। নির্জন, শান্ত, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার অত্যন্ত প্রিয় একটি রেল স্টেশনের মধ্যে এটি, যদিও মাত্র দুবার এখানে গেছি। আমরা এবারে এখানে এসেছি মৌসুনি দ্বীপ যাব বলে। শিয়ালদা স্টেশন থেকে সকাল 9:16-র নামখানা লোকাল ধরে এখানে এসেছি, মানে নামখানায় এসেছি তখন প্রায় 12টা বাজে। স্টেশনের বাইরে থেকে টোটো নিয়ে আমরা চলেছি হুজ্জতির ঘাটে। পথে পড়ল হাতানিয়া দোয়ানিয়া নদী, গঙ্গার দিকে ছুটে চলেছে। হুজ্জতির ঘাট থেকে নৌকো করে আমরা যাব নদীর ওই পারে। ওই পারে রয়েছে মৌসুনি দ্বীপ। এই নদীটির নাম চিনাই। আসলে গঙ্গা বঙ্গোপসাগরে মেশার আগে অনেকগুলি শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে এবং সেরকমই একটি শাখা থেকে সৃষ্টি হয়েছে এই চিনাইয়ের। মৌসুনিতে হোটেল নয়, বলা হয় ক্যাম্প। তো আমরা এই ক্যাম্প থেকে বেরিয়ে সমুদ্রের দিকে যাচ্ছি। পুরো বিচ বরাবর রয়েছে একটি লম্বা মাটির বাঁধ। বাঁশের সিঁড়ি বেয়ে সেই বাঁধে উঠতে হবে। বাঁধটি ঢাকা রয়েছে চট দিয়ে। তারপরে আবার আরেকটি বাঁশের সিঁড়ি বেয়ে বাঁধের ওই পারে বিচে নামতে হবে। এই সিঁড়িটি, এই যে আদিগন্ত বিস্তৃত বঙ্গোপসাগর।
বিচের দিকে রয়েছে শালের খুঁটির বেড়া, সমুদ্রের হাত থেকে বাঁধকে রক্ষা করার জন্যে। এই বাঁধের ওপর দিয়েই আমরা হেঁটে হেঁটে চলে যাব অনেক দূরে। ওই যে একটু আগে বলছিলাম, গঙ্গা অনেক শাখা প্রশাখায় ভাগ হয়ে গিয়ে সমুদ্রে মিশেছে। তো সাগরদ্বীপে যাওয়ার সময় 8 নম্বর লট থেকে যে নদী পার হয়ে কচুবেড়িয়া যেতে হয়, সেই নদীটিও কিন্তু গঙ্গার একটি শাখা এবং সেই শাখাটি মৌসুনি দ্বীপের কাছে এই রকম জায়গায় এসে সমুদ্রে মিশেছে। অর্থাৎ এটিও কিন্তু গঙ্গার একটি সঙ্গম। আমরা এবারে একটু গ্রামের দিকে যাব। ট্রেন থেকেও দেখেছিলাম এই অঞ্চলে প্রচুর সূর্যমুখীর চাষ হয় তেল উৎপাদনের জন্য। মৌসুনিতে এসেও এরকম একটি সূর্যমুখীর ক্ষেত খুঁজে পেয়ে গেলাম। সন্ধেবেলায় ক্যাম্পগুলোকে আলো দিয়ে সাজানো হয়। এখানে কোনো হোটেল ইট সিমেন্টের তৈরি নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য হালকা জিনিসপত্র যেরকম বাঁশ, প্লাইউড ইত্যাদি দিয়েই এগুলো তৈরি হয়। এবং মৌসুনির বিরাট আকর্ষণ টেন্ট। এই যে দেখা যাচ্ছে টেন্টগুলো, এই তাঁবুর মধ্যে মানুষজন থাকেন। তাঁবুর চেনটা খুলবেন, সামনেই সমুদ্র। এইটা আমাদের camp, Mousuni sea view residency. খুব সুন্দর এবং এখানকার খরচপত্র বেশি নয়, জনপ্রতি 1300 টাকা থাকা খাওয়া নিয়ে। ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকেলের জলখাবার এবং ডিনার এবং থাকা সব কিছু নিয়েই পার হেড 1300।
মৌসুনি দ্বীপে কিন্তু করার মতো তেমন কিচ্ছু নেই, সাইট সিইংয়ের কোনো ব্যাপারই নেই, শপিংও করতে পারবেন না। চাবির রিং, ঝিনুকের তৈরি গয়নাগাটি কিছুই এখানে পাওয়া যায় না। এখানে আছে শুধু সমুদ্র। আপনি সমুদ্রে স্নান করবেন আর সারা দিন যখন ইচ্ছে তার তীরে এসে বসে থাকবেন, হেঁটে বেড়াবেন, বাস এইটুকুই। সমুদ্রের প্রতি আপনার প্রেম যদি গভীর হয় তবেই মৌসুনিতে আসবেন, তবেই মৌসুনি আপনার ভালো লাগবে।